সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
একটি বড় গাছ সর্বোচ্চ কতজন মানুষের জন্য অক্সিজেন সরবরাহ করতে পারে? দশ জন, পাঁচ জন, পনেরো জন, চার জন। সঠিক উত্তরটি হচ্ছে চার জন। কোন ভিটামিনের অভাব হলে ঘুম কম হয়? Vitamin B, vitamin D, vitamin C, vitamin E. সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। পিঁপড়ের প্রধান খাদ্য কি? আমলকি, আপেল, তেঁতুল, চিনিযুক্ত খাবার। সঠিক উত্তরটি হচ্ছে চিনিযুক্ত খাবার। সঙ্গে নিয়মিত কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? এলাচি, লেবু, কালো জিরা, তুলসী পাতা। সঠিক উত্তরটি হচ্ছে কালো।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
Paris কোন দেশের রাজধানী? Switzerland, France, England, Japan. সঠিক উত্তরটি হচ্ছে ফ্রান্স। কোন ডালে প্রোটিন বেশি থাকে? মসুর ডাল, মুগ ডাল, কলাই ডাল, মটর ডাল। সঠিক উত্তরটি হচ্ছে মসুর ডাল। পৃথিবীর দীর্ঘতম রেলপথটি কোথায় আছে? চীনে, রাশিয়ায়, ভারতে, আমেরিকায়। সঠিক উত্তরটি হচ্ছে রাশ। বিড়ালি কোন রং দেখতে পায় না? হলুদ, গোলাপি, লাল, কমলা। সঠিক উত্তরটি হচ্ছে লাল রং। কোন পাখি সবচেয়ে দ্রুত উড়তে পারে? ঈগল, কবুতর, চড়ুই, হামিংবার্ড। সঠিক উত্তরটি হচ্ছে হামিংবার্ড। প্রাণীর বিয়াল্লিশটি দাঁত আছে? ভাল্লুক, ব্যাঙ, কুমির, জিরাফ। সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুকের। প্রাণী সবচেয়ে বেশিক্ষণ ঘুমায়? বিড়াল, ব্যাঙ, মানুষ, ডলফিন।
সঠিক উত্তরটি হচ্ছে বিড়াল। কোন গাছের পাতা খেলে সর্দি কাশি দূর হয়? তেঁতুল পাতা, নিম পাতা, লেবু পাতা, তুলসী পাতা। সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা।